দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। শুরুতেই জানব সংবাদ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। ছাত্রদের সঙ্গে মত বিনিময়ে প্রধান উপদেষ্টা। চলতি অর্থবছরে রপ্তানি প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা ১২.৪%, বললেন বাণিজ্য উপদেষ্টা। ছাত্রলীগের সাবেক নেতা রাবি কর্মকর্তা মাসুদকে পিটিয়ে হত্যা। নাইকো দুর্নীতি মামলা, ১২ সেপ্টেম্বরের মধ্যে সব সাক্ষীকে হাজির করার নির্দেশ। গণভবন জাদুঘর স্থান পাবে অভ্যুত্থান ও ১৬ বছরের নিপীড়নের চিত্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাচ্ছি বিস্তারিত। ছাত্রদের সঙ্গে মত বিনিময় প্রধান উপদেষ্টা। আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীদের সঙ্গে মত বিনিময় করছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সরকার গঠনের পর ছাত্রদের সঙ্গে আনুষ্ঠানিক প্রথম বৈঠক এটি। আজ রোববার বেলা ১১:৩০ থেকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এই মত বিনিময় সভা শুরু হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এ তথ্য জানানো হয়েছে। প্রধান উপদেষ্টার কার্যসূচি থেকে জানা যায়, রোববার বেলা ১১:৩০ থেকে ১:৩০ পর্যন্ত প্রধান উপদেষ্টার কার্যালয়ের শাপলা হলে এ মত বিনিময় সভা চলবে। সভা শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলবেন ছাত্ররা। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত ৫ আগস্ট সরকার প্রধান থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। এরপর গত ৮ আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নেন ডক্টর মোহাম্মদ ইউনূস। পরে তিনি দেশের বিভিন্ন রাজনৈতিক দল, সুশীল সমাজের প্রতিনিধি, পত্রিকার সম্পাদক, ব্যবসায়ী প্রতিনিধি দলের সঙ্গে ধারাবাহিক মত বিনিময় করেছেন। এসব মত বিনিময় সভায় রাষ্ট্র সংস্কারের নানা প্রস্তাব উঠে আসে। আজ তিনি শিক্ষার্থীদের সঙ্গে আলোচনায় বসলেন। চলতি অর্থবছরে রপ্তানি প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা ১২.৪% বললেন বাণিজ্য উপদেষ্টা। চলতি ২০২৪-২৫ অর্থবছরে রপ্তানি আয়ের প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা ১২.৪০% ধরা হচ্ছে বলে জানিয়েছেন অর্থ ও বাণিজ্য উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেন, এখন অবস্থার প্রেক্ষিতটা পরিবর্তন হয়েছে, এ কারণে এবার রপ্তানি আয় আগের থেকে কমবে না, বরং বেশি হবে। আমেরিকাও সব দিক থেকে ইতিবাচক দৃষ্টি রাখবে। আজ রোববার সচিবালয়ের বাণিজ্য মন্ত্রণালয়ের সভাকক্ষে রপ্তানি উন্নয়ন ব্যুরোর ইপিবি ১৪৬তম বাংলাদেশ ফরেন ট্রেড ইনস্টিটিউটের ৫৯তম পরিচালনা পর্ষদ সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি এসব কথা বলেন। আপনারা কি এই অর্থবছরের রপ্তানি আয়ের লক্ষ্যমাত্রা ঠিক করেছেন? সাংবাদিকদের এমন প্রশ্নের উত্তরে বাণিজ্য উপদেষ্টা বলেন, রপ্তানি নিয়ে কিছু কিছু তথ্যগত ইস্যু ছিল, আমরা এগুলো নিয়ে আলাপ করেছি। যারা যারা তথ্য সংগ্রহ করে আমরা সবগুলো চালু রাখব।
আমরা সবগুলো সমন্বয় করে সত্য চিত্র দেব। এক একজন এক এক রকম তথ্য দেবে, সেটা হবে না, কিছুটা পার্থক্য থাকে, এটা স্বীকার করতে হবে। বিরাট অসঙ্গতি দূর করা হবে। বাণিজ্য উপদেষ্টা বলেন, রপ্তানির লক্ষ্যমাত্রা হবে যুক্তিসঙ্গত। বিভিন্ন কম্পোনেন্ট আছে রপ্তানির, এগুলো দেখব, বিভিন্ন পণ্য আছে, এগুলো দেখব। আর রপ্তানির ক্ষেত্রে যেসব বাধা আছে রেগুলেটরি ট্যাক্স সংক্রান্ত, সেগুলো আমরা রিভিউ করব। রপ্তানি যেন ডাইভার্সিফাইড, বহুমুখীকরণ করা হয়, সেটা আমাদের লক্ষ্য। রপ্তানি আয়ের ক্ষেত্রে আপনাদের প্রজেকশন কি? সাংবাদিকদের এমন প্রশ্নের উত্তরে সালেহউদ্দিন আহমেদ বলেন, আমরা রিয়েলাইজড করেছি এটা রপ্তানি প্রবৃদ্ধি মোটামুটি ভালো হবে। অবস্থার প্রেক্ষিতটা চেঞ্জ হয়েছে, অতএব আগের থেকে কমবে না, বেশি হবে। আপনারা কি আমেরিকায় জিএসপি সুবিধা পাবেন এবার? সাংবাদিকদের পক্ষ থেকে এমন প্রশ্ন করা হলে বাণিজ্য উপদেষ্টা বলেন, জিএসপি সুবিধার জন্য ইতোমধ্যে তাদের বলা হয়েছে, আমরা আবার চেষ্টা করব। আশা করি আমেরিকা আমাদের পথে ইতিবাচক দৃষ্টি রাখবে সব দিক থেকে, অতএব জিএসপিটা পজিটিভ। আমরা অন্যদের সঙ্গে আলাপ করছি রপ্তানির বিষয়ে। চলতি অর্থ বছরে রপ্তানি আয়ের প্রবৃদ্ধি কত হতে পারে? সাংবাদিকদের এমন প্রশ্ন করলে সালেহউদ্দিন আহমেদ বলেন, এবার রপ্তানি আয়ের প্রবৃদ্ধি ধরা হয়েছে 12.4%। ছাত্রলীগের সাবেক নেতা রাবি কর্মকর্তা মাসুদকে পিটিয়ে হত্যা। সাবেক ছাত্রলীগ নেতা ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা আবদুল্লাহ আল মাসুদকে পিটিয়ে হত্যা করা হয়েছে। ছাত্রজীবনে তিনি রাবির সহ-সম্পাদক ও কেন্দ্রীয় ছাত্রলীগের সদস্য ছিলেন। বর্তমানে তিনি কর্মকর্তা পদে রাবিতে কর্মরত ছিলেন। শনিবার ৮ সেপ্টেম্বর রাতে বিনোদপুর এলাকায় একদল যুবক তাকে আটক করে গণপিটুনি দেয়। এতে তার একটি পা ভেঙে যায়। গুরুতর অবস্থায় তাকে নগরীর বোয়ালিয়া থানায় নিয়ে আসা হয়। শারীরিক অবস্থার অবনতি হলে সেনাবাহিনী ও পুলিশের তত্ত্বাবধানে তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় মাসুদ মারা যান। মাসুদের বিরুদ্ধে গত ৫ আগস্ট ছাত্র জনতার উপর হামলার অভিযোগ করা হয়। তবে আবদুল্লাহ আল মাসুদের উপর ২০১৪ সালে সন্ত্রাসীরা হামলা চালিয়ে তার একটি পা কেটে নেয়, হাত পায়ের রগও কেটে দেয়। এরপর তিনি পঙ্গু জীবনযাপন করছিলেন, কৃত্রিম পা লাগিয়ে চলাফেরা করতেন। ২০২২ সালে তৎকালীন প্রধানমন্ত্রীর কার্যালয়ের নির্দেশে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা কেন্দ্র সেন্টার অফিসার পদে তাকে নিয়োগ দেয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। গত ৩ সেপ্টেম্বর মাসুদ মেয়ে সন্তানের জনক হন। তাকে হত্যার ১২ ঘন্টা আগে মাসুদ মেয়ের ছবি ফেসবুকে দিয়ে সবার দোয়া চান এবং ১২ ঘন্টা পর তাকে হত্যা করা হয়। তার বন্ধু ও স্বজনরা জানান, প্রসূতি স্ত্রী ও নবজাতকের জন্য ওষুধ কিনতে মাসুদ শনিবার রাতে বিনোদপুর বাজারে আসেন। তখনই তাকে পিটিয়ে গুরুতর আহত করা হয়। বিষয়টি নিশ্চিত করে বোয়ালিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাসুদ পারভেজ বলেন, রাতেই তাকে থানায় আনা হয়। বৈষম্য বিরোধী ছাত্রদের নামে স্লোগান দিয়ে মাসুদের ফাঁসির দাবি করা হয়। পরে সেনাবাহিনীর ডেকে তাকে হাসপাতালে পাঠানো হয়। রাত ১২টার দিকে তিনি মারা যান। লাশ ময়নাতদন্ত করা হবে। থানা হত্যা মামলায় প্রস্তুতি চলছে। তদন্ত করে খুনিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
নাইকো দুর্নীতি মামলা, ১২ সেপ্টেম্বরের মধ্যে সব সাক্ষীকে হাজির করার নির্দেশ। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ ৮ জনের বিরুদ্ধে দায়ের হওয়া নাইকো দুর্নীতি মামলায় তদন্ত কর্মকর্তা সহ রাষ্ট্রপক্ষের সব সাক্ষীকে ১২ সেপ্টেম্বরের মধ্যে হাজির করতে দুদককে নির্দেশ দিয়েছেন আদালত। আজ রোববার খালেদা জিয়ার অন্যতম আইনজীবী মোহাম্মদ জাকির হোসেন ভূঁইয়া মামলার সাক্ষীদের জবানবন্দি বন্ধের আবেদন করলে ঢাকার বিশেষ জজ আদালত ৯-এর বিচারক শেখ হাফিজুর রহমান এ আদেশ দেন। আইনজীবী জাকের আদালতকে বলেন, গত ৩টি শুনানিতে প্রসিকিউশন কোনো সাক্ষীকে হাজির করতে ব্যর্থ হয়েছে, তাই সাক্ষীদের জবানবন্দি রেকর্ড বন্ধ হওয়া প্রয়োজন। আর শুনানির সময় আদালতে উপস্থিত ছিলেন দুদকের পাবলিক প্রসিকিউটর মাহমুদ হোসেন জাহাঙ্গীর। কানাডার কোম্পানি নাইকোর সঙ্গে অস্বচ্ছ চুক্তির মাধ্যমে রাষ্ট্রের প্রায় ১৩,৭৭৭ কোটি টাকার আর্থিক ক্ষতিসাধন ও দুর্নীতির অভিযোগ এনে খালেদা জিয়া সহ অন্যান্যদের বিরুদ্ধে ২০০৭ সালের ৯ ডিসেম্বর তেজগাঁও থানায় মামলা করে দুর্নীতি দমন কমিশন দুদক। মামলা তদন্তের পর ২০০৮ সালের ৫ মে খালেদা জিয়া সহ ১১ জনের বিরুদ্ধে আদালতে চার্জশিট দাখিল করা হয়। গত বছর ১৯ মার্চ আদালত খালেদা জিয়া সহ ৮ আসামির অব্যাহতি আদালত নাকচ করে চার্জ গঠনের আদেশ দেন। এরপর শুরু হয় সাক্ষ্য গ্রহণ। গত বছর অক্টোবর মাসে Canada and Royal Canadian Mounted পুলিশের দুই সদস্য কেভিন দুগ্গান ও লয়েড শোয়েব সাক্ষ্য দিয়েছেন। গণভবন জাদুঘর স্থান পাবে অভ্যুত্থান ও ১৬ বছরের নিপীড়নের চিত্র। আগামী সপ্তাহে শুরু হচ্ছে গণভবনকে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর হিসাবে রূপান্তরের কাজ। এজন্য স্থপতি, বিশেষজ্ঞ ও চিত্রাঙ্কন শিল্পীদের নিয়ে কমিটি করা হবে। রূপান্তরের পর গণভবনে ছাত্র জনতার অভ্যুত্থানের নানা ঘটনার পাশাপাশি আওয়ামী লীগ সরকারের গত ১৬ বছরের ফ্যাসিবাদী শাসনের গুম, হত্যা ও নিপীড়নের চিত্র রাখা হবে। গতকাল শনিবার অন্তর্বর্তী সরকারের শিল্প, গণপূর্ত ও গৃহায়ণ উপদেষ্টা আদিলুর রহমান খান এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে নিয়ে গণভবন পরিদর্শন শেষে সাংবাদিকদের এসব কথা জানিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্যপ্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলাম। প্রধানমন্ত্রীর রাষ্ট্রীয় বাসভবন হিসেবে ব্যবহৃত গণভবনকে জুলাই আগস্টে কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু হওয়া বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও সরকার পতনের আন্দোলন ঘিরে সংঘাত সহিংসতার ঘটনা ধরে রাখতে জাদুঘর করার পরিকল্পনা অংশ হিসেবে তিন উপদেষ্টা পরিদর্শন করেন। নাহিদ বলেন, এখানে প্রথমত ৩৪ দিনের পুরো সময়ের স্মৃতি দিনলিপি থাকবে। যারা নিহত হয়েছেন তাদের তালিকা থাকবে, স্মৃতি থাকবে। এই আন্দোলন ছাড়াও গত ১৬ বছরের লড়াইয়ের একটি মুহূর্ত আমরা ৫ আগস্ট পেয়েছিলাম। এই ১৬ বছরে যে নিপীড়ন হয়েছে, যারা গুম হয়েছেন তাদের তালিকা থাকবে, যারা বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছেন, এসব বিষয়ের একটি উপস্থাপনা থাকবে। এমনকি এখানে যে স্থাপনা এখন ভাঙা অবস্থায় রয়েছে সেটিকে সেই অবস্থায় রেখে জাদুঘর করা হবে।
তিনি বলেন, অনেক রক্ত ও আত্মত্যাগের বিনিময়ে আমরা ৫ আগস্টের মুহূর্তটি পেয়েছি। সেটি জনগণের জন্য উন্মুক্ত করে দেয়া ও জনগণের বিজয় ধারণ করে রাখার জন্যই এটি জাদুঘর করা হবে। শুধু বাংলাদেশে নয়, পৃথিবীর বুকে জাদুঘরটি স্বৈরাচার, ফ্যাসিস্ট, খুনি রাষ্ট্রনায়কের পরিণতির নিদর্শন হিসাবে থাকবে। জনগণই যে ক্ষমতার মালিক তা এখানে এসে মানুষ দেখতে পাবেন। গণভবন জাদুঘরের রূপান্তরে শিগগিরই একটি কমিটি করা হবে। পরবর্তী প্রধানমন্ত্রীর বাসভবনের বিষয়ের পরে সিদ্ধান্ত জানিয়ে নাহিদ আরও বলেন, গণ অভ্যুত্থানের শহীদদের তালিকা প্রায় শেষ দিকে। চলতি মাসে শহীদ পরিবার নিয়ে স্মরণসভা করা হবে, সেখানে তালিকা প্রকাশ করা হবে। শহীদ পরিবারকে আর্থিক সহায়তা দেয়া হবে। এ সময় বিভিন্ন স্থানে হামলা, সহিংসতা নিয়ে এক প্রশ্নের জবাবে উপদেষ্টা আদিলুর রহমান বলেন, এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি ঠেকাতে আমরা ব্যবস্থা নিচ্ছি। এটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এর আগে গত বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে গণভবনকে জুলাই অভ্যুত্থান স্মৃতি জাদুঘর করার সিদ্ধান্ত হয়। বৈঠকের পর সংবাদ সম্মেলনে উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছিলেন, গণভবনে শেখ হাসিনার ফ্যাসিবাদী সময়ের অত্যাচারের স্মৃতি এবং আমাদের শহীদদের স্মৃতি সংরক্ষণে একটি সুন্দর জাদুঘর করার বিষয়ে দ্রুত দৃশ্যমান পদক্ষেপ নেওয়া হবে। গণপূর্ত ও পররাষ্ট্র মন্ত্রণালয় যৌথভাবে কাজটি করবে।